আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে। সবাইকে স্বাগতম। অনেকদিন পরে লাইভে আসলাম আজকে আমি। কমেন্ট দেওয়া আছে না?
আমার নতুন পোলাপানে কান্দন উঠলে কি হইব তুমি জানো? কমিউনিটি ইয়া হয়, জানো এটা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সরি, আমার মেয়েটা খুব কান্নাকাটি করতেছিল, এর জন্য কথা বলতে পারি নাই। লাইনে 12 জন দেখতে পাচ্ছি। ও, ক্যামেরাটা অফ করে রাখছি আমি, সরি। আমার মেয়ে একটা হাঁস এনেছে, চীনা হাঁস, অথচ ওকে কিচ্ছু খাওয়াচ্ছি না। দেখতে পাচ্ছেন হাঁসটা? কেউ কি বলতে পারবেন এই হাঁসটা কি খায়? অনেক কিছু দেওয়া হয়েছে, অথচ কিচ্ছু খাচ্ছে না। দেখেন হাঁসটা দেখতে কি সুন্দর, ব্ল্যাক কালার। এই হাঁসটা কি খায় যদি কেউ জানেন আমাকে একটু কমেন্ট করে জানান। অনেক কিছু দিয়ে রাখছি, সয়াবিন, ভুট্টা, ধান, এমনকি পাতাও দিয়েছিলাম, কলমি শাক, তাও খায় নাই। হাঁসটা দেখতে কেমন জানান, একদম পুরা কালো, দেখতে পাচ্ছেন?
শুধু হাঁস না, আমার মেয়ে অনেক কিছু এনেছে, একটা মুরগিও আনছে, মুরগিও পালে। এর কথা আর কি বলবো। এই হলো হাঁস, আর এদিকে হচ্ছে মুরগি। ঘরের ভিতর আমার মুরগি পালতে হচ্ছে আজকে এক মাস ধরে। মুরগিটা কিনা আনা হয়েছিল খাওয়ার জন্য, এখন এটা পালতেছি আমরা। দেখতে পাচ্ছেন মুরগিটা আবার আপনাদেরকে দেখছে। 16 জন ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, 16 জন ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি। এই সেই মুরগি, এই যে আমার মেয়েটা আবার এসে পড়ছে। কান্নাকাটি কান্নাকাটি, কি হয়েছে
এই যে বাসা ভালো আছে দেখা
বললাম না তোমাকে? দেখো সবাই দেখতেছে, তোমার মুরগি দেখতেছে, তোমার হাঁস দেখতেছে, এই তোমার হাঁস দেখতেছে, তোমাকে একটু পরে দেখবে।
তোমার
12 জন। কে কোথা থেকে লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ নিয়ে যাও, নিয়ে যাও।
চলো আবার তুমি যাইবা, আমি আইছি দেখলাম কি আছে দেখছে তো ইয়া বলে
হ্যাঁ ঘুরে নিয়ে আসো, তাহলে চলে যায়, তারপরে যাই হোক ও যায় নাকি। হ্যাঁ তুমি হাঁস দেখাও, এই যে হাঁস দেখাও, হাঁস দেখাও।
যায় না
বাবা রে বাবু আসছে, দেখছো ওখানে? আচ্ছা
পাও না লোকেরা আসছে।
এই যে আমার মেয়েটা কান্নাকাটি কান্নাকাটি। দেখি সবাইকে সালাম দিয়া দাও তো আম্মু, সুন্দর করে সালাম দাও একটা। ওরে বাবা সবাইকে সালাম দিছে যে চোখ মুছো, চোখ মুছো, চোখ মুছো, চোখ মুছো। ওরে বাবা। আচ্ছা দেখি দেখি, আচ্ছা তোমাকে নিয়ে যাবো, তুমি সবার সাথে একটু কথা বলো। তোমার হাঁস দেখাও, তুমি দেখাও, তোমার হাঁস দেখাইছো? দেখাও তোমার হাঁস দেখাও, ওই যে হাঁস দেখাও। তোমার পাখি দেখাইছো? দেখাইছো? বসো বসো, হাঁসের খাবার দাও, হাঁসের খাবার দাও,
হাসে কি খায় জিগাও।
জিজ্ঞেস করো, হাঁসের খাবার দাও। বসো বসো, হাঁসের খাবার দাও। এই হাঁস তুমি কি খাও জিজ্ঞেস করো হাঁসের, বলো হাঁস তুমি কি খাও? হাঁস দেখছো কি সুন্দর পোজ দিছে, পোজ দিছে হাঁস, সবাই দেখবে দেখা কি সুন্দর ব্ল্যাক কালার হাঁসটা দেখতে কেমন জানাবেন সবাই।
হাঁসের খাবার কেউ খায়, খাবার খায় না। এই যে খাবার, হাঁসের খাবার, ঘরের অবস্থা খারাপ। দেখছো দেখছো, দুইজন লাইক দিয়েছে, দুইজন লাইক পড়ছে, thank you. যারা লাইক দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। তোমার মুরগি দেখাই এখন, আসো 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 আসো, মুরগি দেখাও, যাও তুমি দেখাও, মুরগি দেখাও, যাও, আসো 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 আসো।
চলে গেছে, চলে গেছে,
কি পড়ে গেছে? না যায় নাই, গেলে তোমাকে নিয়ে যাবে।
আরে গেছে গা,
এই যে মুরগিটা ধরো তো মা।
গেছে গা, গেছে গা।
শুধু মুরগি না, ওদিনকে মানে কয়েকদিন আগে ই নিয়ে আসছে পাখি। আর বলেন না, ঘরের অবস্থা খারাপ। দেখেন সারাদিন খেলে, খেলনাপাতি খেলনাপাতি, মানে কি বলবো, দেখেন খেলনাপাতির অভাব নাই। একেবারে মনে করেন যে 4-5টা দোকান হয়ে গেছে আমার। গুছাতে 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 শেষ। দেখেন অবস্থা, দেখেন দেখেন। এখন আবার আনছে আজকে কি ঈগল পাখি, গুড্ডির দোকান দিছে। এই যে ওর গুড্ডি লাগবে, গুড্ডির দোকান। পাখিটা কোথায়? আসো আম্মু, এই যে পাখি নিয়ে আসছে। পাখির নাম কি? এটা হচ্ছে বাজিগর পাখি, দেখতে পাচ্ছেন? এই যে পাখিরে দেখাই, এই বাজিগর পাখি, কি সুন্দর পাখি। এই আমাদের বাজিগর পাখি কিছুদিন পরে ডিম দিবে। এই যে বাসা। পাখি একটু ডাক দাও তো। এই তো, হ্যাঁ পাখি আরেকটু ডাক দাও তো, ডাকো ডাকো পাখি, ডাক দাও তো দেখি।
আমি বাইরে যাইব।
দেখি। আচ্ছা যাই, বাইরে যাবে, আমার মেয়ে কান্নাকাটি করতেছে, বাইরে যাবে, বাইরে যাবে। পাখি, আমার মেয়ে পাখির নাম রাখছে। আম্মু পাখির নাম কি জানে কি?
সালি সালি
কি? শাড়ি।
সালাকি
পাখির নাম কি বলো?
সালি আনকি
এদিকে আসো, পাখির নাম বলো,
সায়াকি
পাখির নাম বলো।
সায়াকি আরে সায়াকি আরে সায়াকি পাখি
তোমার নাম কি? আচ্ছা তোমার নাম কি?
হ্যাঁ, পাখি ডাকে টু। আমাদের এই ঢাকা শহরে পুরান ঢাকায় প্রায় শীত পড়ে, আপনাদের ওখানে কেমন শীত পড়ছে? পাখি ধরো তো, তুমি না তখন পাখি ধরলে হাত দিয়ে ধরো ধরো, আসো, ধরো, আসো আসো, ধরো ধরো, আমি ক্যামেরা ধরি, তুমি ধরো, নাও, আসো, আচ্ছা, পাখি ধরো, হাতে নাও, তোমার আদর করে দিছিল, আসো আসো, যাও, তুমি পাখি ধরো, ধরো, যাও যাও, সামনে যাও, সামনে যাও,
যাইতে পারতাছি না,
যাইতে পারতেছো না?
এমনি খেলবো।
পাখি দেখো কি করতেছে, আপা দিয়ে দিতেছে, দেখছো? মাথা চুলকে দিতেছে, মাথা চুলকে দিতেছে, দেখো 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 দেখো। আলহামদুলিল্লাহ। পাখি,
এখন আমি বাইরে যাইব।
আপনাদের কি পাখি আছে? দেখো দেখো পাখি কি করে, এর ভিতর দিয়ে দাও। পাখি দেখো কি করে, দেখো দেখো পাখি কি করে, আম্মু দেখো।
না ওদিকে থেকে মাথা বেরিয়ে দেব।
মাথা বেরোয় দেখবা, দেখো দেখো দুইটা পাখি দেখো কি করে কি করে কি করে, দেখো দেখো। তুমি এখানে দেখবা, তুমি এইভাবে দেখতেছো। ডাক দাও পাখি, ডাক দাও,
পাখি,
আবার ডাক দাও,
ওই পাখি,
সুন্দর করে বলো না, আহ এত জোরে, ওরে বাবা তোমার কথা শুনলেই তো পাগল হবে মানুষ।
পাখি, ওই পাখি,
হ্যাঁ আস্তে আস্তে, পাখি ভয় পেয়েছে।
পাখি, পাখি,
সুন্দর করে,
ওই পাখি, পাখি, ওই পাখি,
ওই যে পাখি ভয় পেয়ে গেছে তোমার কথা শুনে।
পাখি।
লাগে
ওই পাখি পাখি,
15 মিনিট হয়েছে, 15 মিনিট হয়েছে।
আমি এখন বাইরে যাইব,
আমার মেয়ে কান্নাকাটি কান্নাকাটি দেখি একটু তোমাকে দেখি, আর কত কান্নাকাটি করবা? হইছে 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 হইছে।
আমি বাইরে যাইব,
তুমি একটু কুকুর দেখাও তো, বলো তো দেখি।
আমি বাইরে যাইব, বাইরে না আমি উন্দাই যাইব, আমি উন্দাই যাইব, আমি উন্দাই যাইব গো।
হ্যাঁ
কাকাতুয়া দেখতে, কাকাতুয়া দেখতে, আমি উন্দাই যাইব গো। কাকাতুয়া দেখতে, কাকাতুয়া দেখতে, আমি উন্দাই যাইব তো।
অনেক।
কাকাতুয়া দেখতে, কাকাতুয়া দেখতে, আমি উন্দাই যাইব তো।
তারপর তারপর তারপর
কাকাতুয়া দেখতে, কাকাতুয়া দেখতে, আমি কত মা, তুমি
কাকা তো কি ছাড়া শোনা যায়।
কিন্তু দেখি না, আমি কমেন্টে চোখে তো দেখি না।
আমার কথা শুনো না রে, আমি শুনতে তুমি ছাড়ো না।
হাই কি। হ্যালো শুভ, কেমন আছেন?
তোমার এত খরচ, আমাদের এত খরচ,
ওয়ালাইকুম আসসালাম। চশমাটা জানি করে রাখছে। হ্যাঁ বলো বলো বলো, উনি জন্য গেছে।
তুমি আমার কাকা তুয়া দেখতে চাইতো, তুমি আমার কাকা তো আমি কত।
হ্যাঁ আমার মেয়ে কি বলতেছে এগুলি? হ্যাঁ এই কোথায় যায়, কোথায় যায় বাবা? সরি, শোভন হোসেন পাপ্পু সালাম দিছেন, ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসো,
চলো যাইবো চলো।
আসো আসো, গান শোনাও, আসো।
আমি বাইরে যাইব,
আচ্ছা গান শোনাও, তুমি না বললা কিভাবে তুমি বাইরে যাবা, কিভাবে বললা আবার শোনাও,
আমি বাইরে যাইব, আমি বাইরে যাইব, আমি বাইরে যাইব।
কিভাবে বলছো তুমি, কিভাবে বলছো আমাকে শোনাও। আচ্ছা বাইরে যেও না তো করে নাই, কিভাবে বলছো?
তো করছে এইভাবে বলছে।
হুম, মুরগি তুমি বাইরে গেলে, তুমি বাইরে গেলে শোনো আম্মু, এই যে দিক তাকাও, তুমি বাইরে গেলে তোমার পাখি চলে যাবে, তোমার মুরগি চলে যাবে, হাঁস চলে যাবে তখন। এদিকে আসো আম্মু,
আমি বাইরে যাইব,
এখানে আসো মা। জুতা পরতেছে একা একা।
আমি এখন যাইব।
ও বাইরে যাওয়ার জন্য একা একা জুতা পরতেছে। কিভাবে পরছো, পরতে পারছো? টুলে বসো, টুলে বসে পড়ো, টুলে টুলে বসো, নিচে বসে না।
জুতা ছোট হয়ে গেছে।
জুতা ছোট হয়ে গেছে। আচ্ছা পরো,
আমি জুতা পরতে পারি না, ছোট হয়ে গেছে।
বসে সুন্দর করে পরো, দুই হাত দিয়া। হ্যাঁ, এটা খুলো, এটা খুলো, এটা খুলো, এটা খুলো। এখন নাও। পরো। এই তো লক্ষ্মী আমার। এখন এটা লাগাও। এই তো হয়ে গেছে।
আমি বাইরে যাইব।
ওইটা লাগাইছো, ওইটা লাগাইছো, ওই পাশেরটা লাগাইছো, এটা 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 লাগাইছো। হ্যাঁ, এটা লাগাও। এটা আরেকটু, আরেকটু এভাবে।
হ্যাঁ মা,
এখন দাঁড়াও, বুঝছে তোমাকে সবাই দেখতেছে, তুমি দুষ্টামি করতেছো কেমন।
আমি বাইরে যাইব।
বাইরে যেয়ে কি করবা তুমি?
আমি কাকাতুয়া দেখতে যাব।
কাকাতুয়া দেখতে যাবা? সবাইকে কাকাতুয়া দেখাইবা? তারপর আর কি করবা?
আর কবুতর দেখতে যাব, কাকাতুয়া দেখতে যাব, তারপরে টিয়া পাখি দেখতে যাব, তারপরে টিয়া পাখি দেখতে যাব,
তারপর কাকাতুয়া দেখে তারপর কি গান শোনাইবা? কাকাতুয়া দেখতে কি গান শোনাবা বলো?
তারপরে টিয়া পাখি দেখতে যাব, তারপরে
ওরে এখানে দিকটা ধরতে বলো, কি গান শোনাবা? কাকাতুয়ার ওই যে ওই লাল ঝুটিটা শোনা দে।
একটা টিয়া পাখি দেখবো, একটা টিয়া।
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো না।
আরে আরে চুপ থাকো না।
বাবা রে বাবা। আচ্ছা ঠিক আছে।
একটা কাকাতুয়া দেখতে যাবো, কবুতর দেখতে যাবো, একটা কাকাতুয়া দেখতে যাবো, একটা কবুতর দেখতে যাবো, একটা
হ্যাঁ হুম। আচ্ছা তুমি কাকাতুয়া কবুতর যে দেখতে যাইবা, কি কি গান শুনাইবা?
টিয়া পাখি দেখতে যাবো।
আচ্ছা টিয়া পাখিরে কি বলবা যে?
আরে একটা কাছে তুতা পাখি ডাইন কাছে মুখ, এটা বুম বুম টিয়া পাখি।
হুম। তারপর কাকাতুয়ারে কি বলবা?
কাকাতুয়া ধরে এসেছে বাইরে।
তারপর
আমি বাইরে যাইবো।
তার পুরাটা শোনাও।
শোনাইছি পুরাটা, শোনাইছি পুরাটা।
না শোনাও নাই তো, দুষ্ট। পাখির পাখির এই পাখির একটু গান শুনে দাও, এই পাখির একটু গান শুনে দাও।
এটা কোন পাখি?
এটা মুন কি জানি, বাজিগর পাখি, বাজিগর পাখির গান শুনে দাও।
এই তুমি গান শোনাও।
তুমি ওই যে বাজিগর পাখির লাল জুটি কাকাতুয়া শুনে দাও, তুমি যা যে বলবা শোনাও।
গান দেখতে কাকাতুয়া এসেছে বাইরে, তাই এখন নাম নাই না।
জোরে বলো তো, শুনেই নেই, শুনে নাই,
শুনছে, আমি শুনছে,
একটু জোরে বলো।
শুনছে তো।
ও তো এটা ওই যে শুনে নাই দেখো, ওই যে দেখো শুনে নাই দেখো, ওই যে দেখো মন খারাপ করে বসে আছে।
আমি মন খারাপ করে বসে যাই,
মন খারাপ করে বসে আছে।
মন খারাপ করে বসে যাই নাই। আমি বাইরে যাইব,
আচ্ছা তুমি না কি কি জানি পারো, একটু শোনাও তো আমারে। ওই যে কুকু কুকটা শোনাও তো।
আমি বাইরে যাই।
হুন্ডা চালাইতে যাবা? তুমি হুন্ডা চালাইতে পারো? বাবা হুন্ডা চালাইতে পারে, তুমি কি পারো তাহলে?
আমি এটা ধরতে পারি আর বাবা এটা ধরতে পারে।
আমার দিকে ঘুরো, আমার দিকে ঘুরো, এদিক ঘুরো। এখন বলো কি হইছে?
আমি এটা ধরতে পারি আর বাবা এটা ধরতে পারে। আমার
তুমি কিভাবে হুন্ডায় ধরে থাকো?
এইভাবে করে না এমন করে।
ভয় পাও না? কেমন করো? দাঁত দেখা, দেখি দেখি। এটা দেন, এটা ধরে না। ওই যে ওদেরকে টাটা দাও, ওদেরকে টাটা দিয়ে দাও।
টাটা,
ওদেরকে বলো তোমরা খাও, আমরা চলে যাই, বলো।
তোমরা খাও, আমরা শুয়ে যাই, ঘুমাও।
ঘুমাও, বলো ঘুমাও বলছো। এখন মুরগিরে বলো যাও, যাও মুরগিরে বলে আসো, যাও। যাও মুরগি, যাও। মুরগি কই? মুরগির ডাক দাও।
মুরগি ঘুমাইছে,
মুরগিরে যাও বলো মুরগি ঘুমাও।
মুরগি ঘুমাও, মুরগি ঘুমাও।
মুরগি তো ঘুমাইছে।
আমি পালে গেলাম।
হ্যাঁ যাও, এখন যাও,
পেপে তুমি ঘুমাও, আমি চলে গেলাম।
প্যাক প্যাকের কাছে যাও, সামনে যাও,
পেপে তুমি খাও, আমি পেপে তুমি ঘুমাও, আমি
বলো আমি বেরি করে আসি।
বের করে আছি।
এখন তুমি টাটা দিয়ে দাও সবাই, এদিক তাকাও, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, এদিক তাকায় বলো আবার আসবেন, সবাই লাইক দেন, বলো সুন্দর করে বলো, বলো সবাই লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, বলো।
টাটা, আমরা আবার নামবেন সবাই, আবার সবাই লাইক দেন, শেয়ার করবে, সাবস্ক্রাইব, সবাই লাইক দেন, শেয়ার করবে, সাবস্ক্রাইব।
তারপর আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
শেষ তো? তারপর এখন তোমার খেতে হবে না?
না,
যে তুমি কি খাবে?
আমি খাবো না।
খাবে না? দুস্তা বানা করবা?
না, আমি বাইরে যাইব।
তোমার টুপিটা দেখি তো, তোমার টুপিটার মধ্যে কি এটা? হ্যাঁ, শিয়াল।
শিয়াল। হ্যাঁ, উদে তোমার পাশে মালা।
শিয়াল কি করে? আর ইয়ে শিয়াল কিভাবে ডাকে?
আউ আউ।
হ্যাঁ, আবার দেখাও। একটু ABCD শোনায় দাও তো।
না।
শোনাও না একটু, দেখি দেখি আমার আম্মুটা কিভাবে রাগ করছে দেখি, দেখাও দেখি।
না না।
রাগ করছো তুমি কেন? এটা রাগ। আচ্ছা ঠিক আছে, টাটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্যে লাইভে। আমার ছোট্ট মেয়েটা খুব দুষ্ট দুষ্ট, আজকে ভিডিওটা ওর জন্যই করা। সবাই ভালো থাকবেন, আবারও কখনো লাইভে আসবো। আল্লাহ হাফেজ।
আমি বাইরে যাইব। আমি।